আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকেই আমাদের ঈমান আমলের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আলী আল গানিম আজকে আলোচনা করব দায়ীদের আটটি খাস সিফত নিয়ে। যে ভাই আল্লাহর রাস্তায় মানুষদেরকে দাওয়াত দিবেন, তিনার মধ্যে আটটি সিফত থাকা অত্যন্ত জরুরি। এই আলোচনাটি শোনার আগে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামতগুলো লিখুন। দায়ীদের আটটি সিফতের মধ্যে এক নম্বর, উম্মতের মহাব্বত, ভালোবাসা ও আন্তরিকতা থাকতে হবে। দুই নম্বর, নিজের সংশোধনের জন্য দাওয়াত দেওয়া, অন্যের সংশোধনের জন্য শুধু নয়, বরং আমি যে কথাগুলো বলবো সেগুলোর উপর আমি নিজে যেন আমল করতে পারি। তিন নম্বর, জানমাল ও অক্ত কুরবানির জজবা থাকা, নিজের নিজের জান, মাল এবং সময়কে কুরবানি দিয়ে ত্যাগ করে মানুষদেরকে দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের পথে নিয়ে আসার জন্য সময় ব্যয় করা, মাল ব্যয় করা এবং জান ব্যয় করা। চার নম্বর, বাহাদুরি, বড়াই এগুলার পরিবর্তে আজজি ও ইনকেসারি পয়দা করা। আমি অনেক সম্পদের মালিক, আমার অনেক শক্তি রয়েছে, এই বাহাদুরি না দেখানো। যেহেতু আমি একজন দায়ী, মানুষদেরকে আল্লাহর পথে ডাকতেছি, অতএব আমার মধ্যে আজিজি, নম্রতা, ভদ্রতা, ইনকেসারি থাকতে হবে। দায়ীদের ছয় নম্বর সিফত, কোনো মানুষকে দাওয়াত দিলাম, সে যদি না মানে নিরাশা না হওয়া। সাত নম্বর, অন্যের কষ্টে সবর ধৈর্য ধারণ করা, কে কষ্ট দিল এ কষ্টের উপর সবর এখতিয়ার করা। আট নম্বর, প্রত্যেক নেক আমলের পর ইস্তেগফার করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আল্লাহ তাআলা সকল দায়ীদেরকে এই আটটি বিশেষ সিফত অর্জন করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।